শ্রীরাম জন্মভূমি ভব্য রাম মন্দির, মন্দিরের প্রথম প্রতিষ্ঠা বর্ষ, হাজার হাজার মানুষের সমাগম, তীর্থনাথীদের পূর্ণ ঢল। মূল মন্দির দর্শনের পূর্বে মোবাইল এবং যা আছে সাথে এগুলি সব জমা রাখতে হয়, তাই ভিতরে মোবাইল প্রবেশ করা যায় না, নিষিদ্ধ আছে। তাই গর্ভ মন্দির বা মূল মন্দির আমরা তার কিছু ফটো বা চিত্র আমরা তুলতে পারিনি। বাইরের চত্বরটি আমরা একটু দর্শন করছি। এত হাজার হাজার পুণ্যার্থী শ্রীরাম জন্মভূমিতে এরা এসে মিলিত হয়েছে।